হ্যালো বন্ধুরা, আজকে আমি কিন্তু আবার একটা রান্না নিয়ে চলে এসেছি, চিকেন তড়কা। আমার হাজব্যান্ডই রান্না করবে, মানে থইয়া। খুব সুন্দর হয়েছিল চিকেন তড়কাটা, জানো তো। এই দেখো, তড়কার যে ডাল হয় রাতে ভিজিয়ে রেখেছিলাম, মানে থইয়াই ভিজিয়ে রেখেছিল। আর এই যে তার মধ্যে আমি একটু দেবো ছোলার ডাল, হ্যাঁ তড়কাতে। আর এই দেখো আমি চিকেনগুলো ছোটো ছোটো করে টুকরো করে রেখে দিয়েছি, থইয়া রান্না করবে। আচ্ছা, রান্নাটা বসিয়ে দিয়েছে। পেঁয়াজ কুচো, রসুন, আদা কুচি, টমেটো দিয়ে, নুন হলুদ দিয়ে ভালো করে দেখো কষাচ্ছে। এর মধ্যে কিন্তু শুকনো লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিয়েছে, ঠিক আছে। এরপরে চিকেনটা দিয়ে দিয়েছে, দিয়ে ঢেকে ঢেকে চিকেনটা কষাচ্ছে। তাহলে এর মধ্যে আদা রসুন পেঁয়াজ, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো সব কিন্তু পড়েছিল, ঠিক আছে। এরপরে দেখো ভালো করে কষানো হয়ে গিয়ে যখন তেল বেরিয়েছে তখন এই দুটো ডাল, মানে ডাল ধরো যেটা তড়কার ডাল যদি চার কাপ হয়, ছোলার ডাল এক কাপ, এরকম একটা মাপে দিয়েছি। ছোলার ডালটা খুবই অল্প, এতে কিন্তু টেস্টটা খুব সুন্দর হয়। আমি জানতাম না, খুব খুব ভালো লাগে। ভালো করে নাড়িয়ে এর মধ্যে নুন হলুদও দেওয়া আছে, ভালো করে কষিয়ে নিয়ে এবার প্রেশার কুকারে সিটে দিচ্ছে। এবারে দেখো তড়কাটা বানাচ্ছে, মানে এটা এই তড়কা দেওয়া বলে না সেইটা, মানে কীরকম পেঁয়াজ কুচি, আদা রসুন কুচি, টমেটো, আবারও একটু শুকনো লঙ্কা, হলুদ, নুন, এর মধ্যে একটু কাসুরি মেথি দেবে, এই দেখো, দিয়ে এটাকে ভালো করে কষিয়ে তোমার তড়কার মধ্যে ঢেলে দেবে। খুব সুন্দর টেস্ট হয়েছিল, খুব সুন্দর। আমি বাইরের তড়কা না অত ভালো খেতাম না, একটা উগ্র গন্ধ লাগতো, কিন্তু যখন থেকে ছোলার ডাল মিশিয়ে, এই দেখো আমি সিটি দিয়ে রেখেছিলাম তড়কাটা, ছোলার ডাল মিশিয়ে, আমি না সরি আমার হাজব্যান্ড ছোলার ডাল মিশিয়ে করলাম তড়কাটা, তখন দেখলাম যে তড়কার টেস্ট কিন্তু আরও সুন্দর হয়। এটা অবশ্য আমার থইয়াই করেছে, আমি কোনোদিনও তড়কা রান্না করিনি আজ পর্যন্ত। এই দেখো এরপরে জল ঢেলে দিয়েছিল। অনেকে যারা চাও একটু মিষ্টি দিতে দিতে পারো অনেক রান্নাতে, কারণ রান্নায় একটু মিষ্টি না দিলে কখনোই ভালো টেস্ট হয় না। তবে আমাদের বাড়িতে একদমই মিষ্টি দেওয়া হয় না। এই দেখো খুব সুন্দর টেস্ট হয়েছিল, বিশ্বাস করো, মানে কি বলবো, মানে অসাধারণ। দেখো কালারটা দেখেই বুঝতে পারছো একদম তড়কা। যাই হোক, এবার কিন্তু খাবো। আমার বলতে গিয়ে এই জিভে জল চলে আসছে। আমরা ফুডি, খুব ভালো করে যেন আমাদের প্রত্যেকটা ব্লগে মোটামুটি রান্নাটা তো থাকবেই, রান্না খাওয়াই আসল আমাদের জীবনে। এই দেখো এটা কিন্তু আমার প্লেট।
নিজের হাতে রান্না না করলে না সেই খাবারটা যতটা না টেস্ট হয়, তার থেকে আরও বেশি যেন আমার টেস্টি লাগে, খুব ভালো লাগে। এই দেখো, এই নান পরোটাটা কিন্তু আমাদের এই সুইডেনে একদম মানে রেডিমেড প্যাকেটে পাওয়া যায়, গরম করে খাওয়া যায়। একদম একই রকম স্বাদ নান পরোটার মতো, নরম তুলতুলে। এটা কিন্তু আমার বর খাচ্ছে, জানো তো। আমি বলি না, আমার বর আমাকে কিন্তু দুগাল দেয় যখনই খেতে বসে। আর এই দেখো, এইটা আমার, ওফ অসাম হয়েছিল, অসাম।